আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে বলে থাকেন ঋগ্বেদ আল্লাহ তাআলার বাণী, ঋগ্বেদে অনেক ভালো ভালো কথা রয়েছে, সেগুলি আল্লাহ তাআলার বাণী, কিন্তু মূল বেদ কি আল্লাহর বাণী হতে পারে? কখনো হতে পারে না। কারণ রব্বুল আলামিনের পক্ষ থেকে যে গ্রন্থটি নাজিল করা সেটি হলো মূলত রাসূল কারীমের মুখের বাণী। তাই ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে এবং তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে তানজিলু মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা। আর এই কথাটি আপনি যখন ঋগ্বেদ পড়বেন, মূল বেদ আপনি পড়বেন, কোথাও পাবেন না এই গ্রন্থটি রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা। সেই হেতু মূল বেদ আল্লাহ তাআলার বাণী হতেই পারে না। পৃথিবীতে আমরা তিন শ্রেণীর মূর্খদেরকে দেখতে পাই। এক শ্রেণীর মূর্খ তারা জানে না, নিরেট মূর্খ আমরা তাদেরকে বলতে পারি। আর এক শ্রেণীর লোকেরা তারা জানে কিন্তু ভুল জানে, তারাও মূর্খ। আর এক শ্রেণীর লোক তারা জানে কিন্তু মানে না। এরা তিনজন মূলত নিরেট মূর্খ সমাজ। এই মূর্খ সমাজেরা এই উল্টাপাল্টা কথাগুলি বলে থাকে। বাইবেল আল্লাহ তাআলার গ্রন্থ, বেদ আল্লাহ তাআলার বাণী, এই টাইপের কথাবার্তা মূলত এই সব লোকদের পক্ষ থেকে ইন্টারন্যাশনালভাবে বলা হচ্ছে। আর যারা ভ্রান্ত ধার্মিক তারা এই কথাগুলি শুনে হাতে তালি দিচ্ছে। তো মূল বেদ আল্লাহ তাআলার গ্রন্থও না, বাণীও না, আল্লাহ তাআলার পক্ষ থেকেও না। এই কোরআন রাসূল কারীমের মুখের বাণী। ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কার চল্লিশ নম্বর আয়াত তার প্রমাণ করে। তানজিলু মির রব্বিল আলামিন এই সূরা তেতাল্লিশ নম্বর আয়াতে প্রমাণ, এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা। আর এই একটি গ্রন্থ বাদে পৃথিবীর অন্য কোনো গ্রন্থ রব্বুল আলামিনের পক্ষ থেকে আসেনি। এটি হচ্ছে সত্য কথা।